দর্শক দিশাই নাকি? আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর শনিবার মঙ্গলবার হাট বসে, আজ ছিল মঙ্গলবার ২রা জুলাই 2024। আর এই যে সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই মাংস উপযোগী ক্রস জাতের ষাঁড় গরু। এইখানে একটা গরু দেখছি, এই গরুটা দেখা দেখি চলছে। দাম বলছেন ভাই? কত বললেন? 5, 105, 105, 105 বলা হয়েছে দাম এটা। কি ভাই 15 হবে না? আর বললেন 5।
10 ভাঙিবা কই 8,000 দেবো ভাই, 8 15 হইতো না ভাই, 8.5 দেবো,
কত বললেন?
8.5।
8.5। আর উনি বলছে 15তেও বিক্রি হবে না। এটাও বলছিলেন কত? 20। এটাও কিন্তু 20 বলা হয়েছে। কত চাইছিলেন?
ভাই 30।
30। 30। আর ভাই কি 20 ভাঙাতে?
ও ওইটা কত দাদা এখন?
ও 20, পুরা 20 আর 30।
ওজন কতলা বেশি?
ওজন কতলা বেশি হবে দেখ।
দেখবেন তো কোনটা গরু
এলাও তেল আছে হুন্ডাল, এখনো হুন্ডাল তেল আছে। খালি গরু হয়ে গেলে
কত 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 বললেন?
15 কয়।
100 ভাঙিবা কইছি।
100 ভাঙাতে। আর উনি বলছে 15 পর্যন্ত বলে, তাও দেয় নাই।
ওইটার 5,000 দেওয়ার, ওইটার আগা ঘুরিয়ে সমান, আর ওইটার আগাটা দেওয়া 5,000 দেওয়া। তারপরে গরুর দাম লাগাই। গরু হইলেই তো না।
এটা বাঘের বাচ্চা? বাবা,
টাইগার, ওজনের টাইগার।
কয়টা কিনলেন টোটাল কাউসার ভাই আজকে?
জি ভাই, এখন পর্যন্ত 4টা হয়েছে,
কয়টা কিনলেন টোটাল? কয়টা কিনবেন?
এই 15-16টা।
যাবে কোথায় যাবে?
এটা অক্সিজেন, চট্টগ্রাম।
অক্সিজেন, চট্টগ্রাম।
জি হ্যাঁ, এই যে এগুলো নিচ্ছি।
সব মাংসের গরু? আচ্ছা দেখি দেখি গরুগুলো একটু দেখি। বলা যাবে দাম? বলা যাবে না আপত্তি আছে?
নিয়ে নিয়ে গাড়ি নিয়ে যা, বাল কামাবে।
কত হলো এটা? ও এইটা আর কোনটা?
এই যে একটা, দুইটা, ওই যে এখানে একটা, তিনটা, আর হ্যাঁ, আর ওই যে বড়টা।
জোড়া, মানে দাম বলা যাবে না বেচার জন্য। এটা একটা, এটা একটা, এটা একটা। ও ওটা, এটা আর এটা সাদাটা। আর ওপাশে, এপাশে এইটা। আচ্ছা আমাদের অ্যাটলিস্ট বলে দেখি কত টাকা মন ধরে কেনা গেল আজকে?
এটা 25-এ পড়বে ভাই।
25,000 পড়বে এখানে। আর এখন নিয়ে যেতে ট্রান্সপোর্ট খরচ যেটা হয়
ট্রান্সপোর্ট চাই, গরু প্রতি 4,000 খরচ হবে, 1,000 করে পারবে। একটা করে যদি 5 মন কেনেন 1,000 করে 26-এ পড়ে যাবে যে কোনো জায়গায়।
26 পড়ে যাবে যে কোনো জায়গায়।
হ্যাঁ
তাহলে হাটে খাড়ায় 25,000 টাকা মন ধরে কেনা যাচ্ছে।
জি
আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, আর কেউ যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে?
জি ভাই, 0175 8223 171।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি
ঠিক আছে,
ভাই।
যে সময় শেষ
ডান ডান ডান। হলো হলো, কত হলো?
ওই উপরে 1000 আর কত
79, উপরে 1000, মানে 81 আর 79।
আর উঠে যা, ফের ফের কম করে নেবা।
এখানে দেখছি আরো একটা দেখা দিকে চলছে।
35,000
কত কত? 28। ভাই কত বললো?
বেশি নিচে দাম সবাই।
20-এর নিচে কইতে বলছেন? 20-এর নিচে আর 28। ভাইরা কোথা থেকে আসছিল?
নরসিংদী
নরসিংদী। কতগুলা কিনলেন?
10টা।
10টা।
20,000 তেমন আপনি আমার জায়গা থেকে 22,000 না 25,000 তেমন আমার জায়গা নিয়ে কেটে দিয়ে পারবেন। এক গাড়ি মাল লইল, এক গাড়ি মাল লইল, 25,000 তেমন কেটে দেবেন।
25,000 টাকা মন এখানে নেবেন।
এক সপ্তাহ কেটে দিয়ে পারবেন এক গাড়ি মাল। 22-25,000 তেমন দিন খালি।
ভাইয়া 22,000 করে বলতেছে মন।
হ্যাঁ, উনি 25,000 নিবে, আপনি বলছেন 22,000 বলছেন, নেন হয়ে যাক।
22 বলতেছে ভাই কাস্টমার, 5 মন গরু ধরে 4.5 মন।
বলতে তো পারে, আপনি তো আর দেন নাই, আপনি দিছেন কি?
না ভাই, 5 মন গরু ধরে 4.5 মন।
হ্যাঁ, তাহলে কত টাকা মন ধরে কেনা চলছে আজকে?
এই যে 22,000-এ পড়তেছে ভাই।
কিন্তু আপনি তো দেন নাই রে ভাই।
না ভাই, দেই নাই তো।
কত টাকা মন ধরে চলছে আমি সেটা বললাম।
মানে 25-এর নিচে হয় না ভাই,
25-এ উপরে হয় না, 25 যাচ্ছে, 25 যাচ্ছে,
25 হইতেছে ভাই,
25-এর ওভার হয়ে যেতেছে ভাই,
25-এর ওভার হয়ে যাচ্ছে।
ওভার হয় না ভাই, ওভার হয় না, হয় না ভাই,
27, 28 এরকম।
আচ্ছা, 25 ওভার হয় না।
25 ওভার হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আমরা একটু দেখি, এখানে একটা করে দেখছিলাম, এটা দাম চলছিল কত টাকা চাইছেন? কত?
একটা 30 চাইছে।
30 চাইছেন। কত বলে?
15 16।
15-16। আর বেচা বেচির দাম 20-এর উপরে।
20-এর উপর চাইছে।
কতটুকু গোস্ত হবে?
5 মন হবে, 5 মন।
তাহলে কত টাকা মন ধরে কেনা বেচা করলেন?
600 টাকা কেজি, 600 টাকা কেজি পড়ছে।
600, মানে 24,000।
হ্যাঁ, 24,000 টাকা মন পড়ছে। খরচ না, খরচ খরচ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
5 মন হবে।
আচ্ছা আচ্ছা। আর এটা ভাইজান কত যাচ্ছিলেন?
হ্যাঁ ভাই, দাম তো ভাই 150,
এটা কত বলে?
দাম বলে 10।
10। বেচাবেচি দাম
ভাই 20 হলে দিয়ে দিব।
20 হলে দিয়ে দেবেন। কেমন গোস্ত হবে? 5.5 মণ। তো দর্শক, কয়টা কয়টা যাবে কোথায় এগুলো?
ঢাকা, ঢাকা।
ঢাকায়। কে কিনছে? কেমন মনে হলো ভাই?
আলহামদুলিল্লাহ, বাজার মোটামুটি ভালো, আবার খারাপ, দুইটার মধ্যে।
দুইটার মধ্যে কেনা গেছে। কতগুলো ছিল টার্গেট?
টার্গেট তো টার্গেট থেকে ওভার দিয়ে কিনে হইতেছে।
আবার কিনে নিছেন। ঠিক আছে, ওকে। এই যে।